Hello everyone, good morning. দেখো আমরা এখন রেডি হয়ে গেছি, ঠিক আছে? আমরা হচ্ছে পিকনিক করতে যাব আজকে, ছোটোখাটো একটু প্রীতি না চড়ুইভাতি করতে যাব, তো সে কারণে আমরা রেডি হয়ে গেছি। দেখো চলো।
Good morning everyone.
আমরা চা খেয়ে এদিকে বেরিয়ে পড়বো সব জিনিসপত্র আনার জন্য।
চাটা মোটামুটি ঠিকই আছে, সব হয়ে গেছে। আমরা এখন যাবো ওয়ান বাইটে, ঠিক আছে? মন্দির এখন ওয়ান বাইট, তো ওয়ান বাইটে কিছু মার্কেটিং করবো।
হয়েছে যে ধনী।
দেন আমরা সবাই মিলে চলে এসেছিলাম ওয়ান বাইট রেস্টুরেন্টে কিছু স্ন্যাক্স আনার জন্য। চলে এলাম সবাই। তো সকাল সকাল আমরা চলে এসেছি ওয়ান বাইট রেস্টুরেন্টে। আর হচ্ছে যে দুজন বসে আছে আর দুজন তো গেছে কেনাকাটা করতে। আজকে আমরা ফিস্ট করবো, তাই তো? বন্ধুরা সবাই এখন রান্না করায় ব্যস্ত, আর আমি হচ্ছে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। চলো তোমাদের দেখাচ্ছি ওরা কিভাবে রান্না করছে।
আরে পেঁয়াজি পেঁয়াজি খাই, আমি বেগুনি খাইনি।
চলো।
এই দেখ, এই তোরা কি করছিস?
রান্না করছিস?
কি করছিস?
আমাদের আর চড়ুই ভাতির মেনুতে ছিল না, থাক তোমাদের এখন বলবো না, তোমরা নিজেরাই কিছুক্ষণ পর দেখতে পাবে। আর হ্যাঁ, যেটা না বললেই নয়, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনুরোধ রইল আমার। কেমন হয়েছে জানিও কমেন্ট করে। চলো এভরিওয়ান, তাহলে ব্লগটা আমি এখানেই শেষ করছি। হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।